রাস্তায় গাড়ি দাঁড়িয়ে সাধারণ মানুষের যাতায়াত করতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা। এরকম গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে এই গলিতে আলো বহুদিন জ্বলে না, কারণ সুইচ খারাপ। আপনারা দেখছেন খুব ভয়ঙ্কর অবস্থা হয়েই রয়েছে। পোস্টারের অবস্থা দেখতে পাচ্ছেন আপনি যে পোস্টারের তারগুলোর কীরকম অবস্থা হয়ে রয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই লাইনটা ছেঁড়া, এখানে যদি কেউ হাত দিতে যায় শর্ট মারে। বারবার বলা সত্ত্বেও সেদিকে সমস্যা, সেদিকে দৃষ্টি আকর্ষণ করছে সাধারণ মানুষ, সকলে স্থানীয় বাসিন্দারাও। রাতের অবস্থা আরও ভয়ঙ্কর। এমনি পোস্টারে আলো জ্বলে না, তার মধ্যে সুইচের তার ছেঁড়া, গলিটা পুরো অন্ধকার হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম অবস্থা। এই একটা বাইক আসছে, আর সেই বাইক কিন্তু এই রাস্তা দিয়ে যে পাস করছে, বাই চান্স কোনো সাধারণ মানুষ যদি যাতায়াত করে বা ছোট ছোট বাচ্চারা যারা পড়াশোনা করে বাড়ি ফিরছে, তাদের কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে। একটা ভয়ঙ্কর অবস্থা। গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এই গাড়িগুলো এমনি অন্ধকার, তার মধ্যে বোঝার জো নেই। এবং এই আপনারা কি বুঝতে পারছেন? আপনারাও বুঝতে পারছেন না। যে কোনো সময় যে কোনো মানুষের বিপদ ঘটতে পারে। গাড়ি দাঁড়িয়ে রয়েছে, পোস্টারের সুইচ খারাপ, অন্ধকার, বারবার বলা সত্ত্বেও কোনো রকম কাজ হচ্ছে না। সেই জন্যই এই ফুটেজ, এই পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। খুব সমস্যার মধ্যে এই গলি বাসিন্দারা, স্থানীয় বাসিন্দা যারা রেগুলার যাতায়াত করে তাদেরও খুব অসুবিধা। আরেকটা গাড়ি ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন, আরেকটা বাইক আসছে সম্ভবত, কিন্তু এইটা যদি অন্ধকার মানে আলো না জ্বালিয়ে আসে খুব বিপদ ঘটবে। সেটাই আপনাদের সামনে তুলে ধরা হলো। সাধারণ মানুষের একটাই দাবি, তাড়াতাড়ি সুইচটাকে ঠিক করা হোক, আলোর সচল হোক এবং গাড়িগুলো নির্দিষ্ট জায়গায় পার্কিং করা হোক, এটাই দাবি।